দুনিয়া কত সুন্দরী নারীকে মাটির নিচে ফালায় দিছে, মাটির সাথে রেজা রেজা করে ফেলছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? তো এটি একটি কবরস্থানের দৃশ্য।
আজ আর চেহারা নাই, আজ আর রূপ নাই, আজ আর যৌবন নাই, আজ আর ক্ষমতা নাই।
দেখেন, একটি কবরস্থান। অনেক প্রভাবশালী ব্যক্তি, অনেক ভালো ব্যক্তি, অনেক বিভিন্ন ধরনের অন্যায় করা ব্যক্তি এই কবরস্থানে শুয়ে আছে।
এমনও বাদশা ছিল পৃথিবীতে যার হাতের আঙ্গুলের ইশারায় মানুষের গর্দান উড়ায় দিত, যার হাতের ইশারায় উঠত মানুষ, বসত মানুষ।
তো দেখেন, আমরা গায়ের জোরে কত কিছু করতেছি, অন্যের জায়গা দখল করতেছি, অন্যের ইয়ে করতেছি, অন্যের ক্ষতি করতেছি, অথচ একসময় এই কবরস্থানে আমাদের ঠাঁই হবে।
আজ বাদশারা নাই, আজ সম্পদওয়ালারা নাই, আজ মালওয়ালারা নাই। দুনিয়া কাউরে থাকতে দেয় না, কাউরে না দোস্ত, কাউরে দেয় না। দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই।
ঠিক আছে,
আমার দাদারে আমি দেখছি, আজ আমার দাদা নাই।
জায়গা সম্পদ এগুলো কিছুই যাবে না, একবারে চুপচাপ শুয়ে থাকতে হবে।
আমার নানারে আমি দেখছি, আমার নানা নাই। আমার দাদিরে আমি দেখছি, আমার দাদি নাই।
দেখেন
আমার নানিরে আমি দেখছি, আমার নানি নাই। আমার বাবারে আমি দেখছি, 14 লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পিছনে খরচ করে ফেলছি, বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি, আমার বাপ যেন না মরে।
কত প্রভাবশালী, গায়ের জোরে আমরা মানুষের জায়গা দখল করি, এটা করি সেটা করি, ঘুষ খাই, সুদ খাই, অথচ ওনারা আজকে একা, একটা সাদা কাপড় ছাড়া কিছু নিয়ে যেতে পারেনি।
বারবার হসপিটালে নিছি, কিন্তু দুনিয়া।